নমস্কার বন্ধুরা, the lovely kitchen of Shrabanti রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বসন্ত পঞ্চমী উপলক্ষে সম্পূর্ণ নিরামিষ ও রাজকীয় স্বাদে zafrani pulao তৈরি করে দেখাবো। এই রেসিপিটা দেখতে যতটা রিচ, কিন্তু তৈরি করতে ততটাই কম সময় লাগে। আজকের রেসিপি zafrani pulao. আর এই zafrani pulao তৈরি করার জন্য এখানে আমি 1 কাপ গোবিন্দভোগ চাল নিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতন গোবিন্দভোগ কিংবা বাসমতি চাল ব্যবহার করতে পারেন। আর এই zafrani pulao গোবিন্দভোগ চাল দিয়ে তৈরি করলে সময় লাগে খুবই কম, আর পোলাওয়ের মধ্যে খুব সুন্দর একটা গন্ধ রয়ে যায়। চালটাকে জল দিয়ে ধুয়ে খুব ভালো করে পরিষ্কার করে নেব। এই রকম একটা স্ট্রেনারের ওপরে জলটা ঝরতে দেব। এর ফলে এক্সট্রা জলটা ঝরে নিচে পড়ে যাবে আর চালটা শুকিয়ে যাবে। এইভাবে রেখে দেব আধা ঘন্টার মতো। জল ঝারিয়ে চালটাকে শুকিয়ে নেওয়ার পর কড়াইয়ের মধ্যে 1 চামচ ঘি গরম করে নেব। আর এই ঘিয়ের মধ্যে চালটাকে দিয়ে একটু ভেজে নেব।
তাহলে রান্নার সময় চালটা ভেঙে যাবে না, ঝরঝরে হবে।
এখন জল দিয়ে দেব। যে কাপের মাপ করে চাল নিয়েছিলাম ওই কাপের 3 কাপ জল দিয়ে দিচ্ছি,
যদিও জলের পরিমাণটা খুব একটা ম্যাটার করে না,
কারণ চালটা একটু সিদ্ধ হয়ে যাওয়ার পর, অর্থাৎ 70% সিদ্ধ হয়ে যাওয়ার পর এই চালটাকে আমি ছেঁকে নেব। চালটা একটু ফুটে উঠলে পোলাওয়ের রং সুন্দর হওয়ার জন্য দিয়ে দেব ঠিক এতটুকু হলুদ। তবে এই হলুদ দেওয়ার জন্য পোলাওতে কোনো রকমের হলুদের গন্ধ হবে না। ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে বুঝতেই পারবেন কিভাবে কোনো রকম হলুদের গন্ধ ছাড়া কত সুন্দর ঝরঝরে পোলাওয়ের ভাত তৈরি করা যায়। পোলাওয়ের ভাতটা যখন এই রকমভাবে ফুটতে থাকবে তখন এর মধ্যে দিয়ে দেব দুটো তেজপাতা ও 1 চামচ ঘি দিয়ে এটাকে এইভাবে চাপা দিয়ে দেব। আরও 2 মিনিট ফুটিয়ে নেব। নতুন বন্ধুদেরকে স্বাগত জানাই। একটা লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমাকে আপনাদের ভালো লাগার ইচ্ছা প্রকাশ করুন ও আমাকে উৎসাহিত করুন। দেখুন চালগুলো কিন্তু একেবারে গোটা গোটা আছে, একদমই ভেঙে যায়নি। মোটামুটি 70%-এর মতন কুক হয়ে গেছে। এখন এক্সট্রা যে জলটা এটাকে আমি ঝারিয়ে নেব। এইভাবে স্ট্রেনারের ওপরে ঢেলে দিলে এক্সট্রা জলটা ঝরে যাবে। একটা চামচের সাহায্যে এইভাবে খেলিয়ে দিলে গরম ভাবটা বেরিয়ে যাবে। এর ফলে ভাতটা খুব ভালো ঝরঝরে থাকবে। এই প্রসেসে আপনারা যদি পোলাও তৈরি করেন তাহলে পোলাওয়ের ভাত খুব ভালো ঝরঝরে হয়, একটাও ভাঙে না।
ওই একই মেজারমেন্ট কাপে 1 কাপ ঈষদুষ্ণ দুধ নিয়ে নিয়েছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি 25 থেকে 30টা স্যাফরন বা কেশর। এটাকে একটু মিশিয়ে নেব। অন্যদিকে কড়াইতে 3 চামচ ঘি দিয়ে গরম করে নেব। 1 চামচ মৌরিকে হাতের মধ্যে এইভাবে দলে নিয়ে এই ঘিয়ের মধ্যে দিয়ে দেব। মৌরিটাকে এইভাবে দিলে ফ্লেভারটা খুব ভালো হয়। এখন দিয়ে দিচ্ছি একটা দারচিনি, 4টে এলাচ ও 4টে লবঙ্গ। এই মশলাটাকে একটু ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি শুকনো নারকেল। শুকনো নারকেলটাকে একটু পাতলা পাতলা করে এইভাবে কেটে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি এক মুঠো কাজু ও এক মুঠো কিশমিশ। লো ফ্লেমে সব কিছুকে হালকা করে ভেজে নেব। শুকনো নারকেলটাকে এই রকম পাতলা করে কেটে ঘিয়েতে ভেজে নিলে খেতে খুব সুন্দর লাগে। দিয়ে দিচ্ছি কেশর মেশানো দুধটা। টেস্টটাকে ব্যালেন্স করার জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন। এইভাবে 5 মিনিট ফুটিয়ে নিয়ে যখন দুধটা ঘন হয়ে আসবে এর মধ্যে 1 চামচ গোলাপ জল ও 1 চামচ কেওড়া জল দিয়ে একসাথে ভালো করে মিশিয়ে নেব। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 3 চামচ চিনি। আপনারা নিজেদের প্রয়োজন মতন চিনিটাকে বাড়িয়ে কমিয়ে নেবেন। দিয়ে দিচ্ছি পোলাওয়ের ভাত। দেখুন প্রত্যেকটা ভাত কত সুন্দর ঝরঝরে হয়ে আছে, একটা ভাতও ভাঙেনি। খুব সামান্য একটু জায়ফল এর মধ্যে গ্রেট করে দিয়ে হালকা হাতে একসাথে মিশিয়ে নেব। উপর থেকে 1 চামচ ঘি ছড়িয়ে দিয়ে লো ফ্লেমে আরও 5 মিনিটের জন্য দমে বসিয়ে দেব, যাতে এই পোলাওয়ের মধ্যে সমস্ত মশলার ফ্লেভার খুব ভালোভাবে মিশে যায়। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। এর ফলে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যাবে। ওপর থেকে একটু কেশর ও পেস্তা ছড়িয়ে এটাকে ডেকোরেট করে নেব। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ।